আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরকাতুহ। ছোট বড় বিপদ আপদে আমরা সবাই কম বেশি আক্রান্ত হই। মাঝে মধ্যে বিপদ এত প্রকট হয়ে যায় যে মনে হয় সামনে আর কোনো রাস্তা নেই, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। সত্যিই এমন পরিস্থিতিতে যে আক্রান্ত হয়েছে সেই বুঝে এই ভয়াবহতা কত। কিন্তু এমন নিকষ কালো বিপদে নিমজ্জিত ব্যক্তির জন্য আছে এক পশলা আশার আলো, যা দিয়ে ও গ্লানিমুক্ত হয়ে পবিত্র হতে পারে। হৃদয়ের কোণে জমে থাকা মরীচিকা ও ধুলোবালি দূর করে নিতে পারে। চিন্তামুক্ত জীবন জান্নাতে আল্লাহ তাআলা দুনিয়াকে দারুল ইবতেলা বা পরীক্ষাগার বানিয়েছেন। এখানে কষ্ট, ক্লান্তি, দুশ্চিন্তা সব মিলিয়েই বসবাস করতে হবে। আর পরকালের জীবন, সেখানে কোনো দুশ্চিন্তা নেই। দুনিয়াতে যে আমল করেছে তার প্রতিদান ভোগ করবে সেই স্থায়ী নিবাসে। আল্লাহ তাআলা বলেন, এবং তারা বলবে, প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ দুর্দশা দূরীভূত করেছেন। নিশ্চয় আমাদের রব পরম ক্ষমাশীল, অসীম গুণগ্রাহী, যিনি নিজ অনুগ্রহে আমাদের স্থায়ী আবাসে প্রবেশ করিয়েছেন। সেখানে কোনো ক্লেশ আমাদের স্পর্শ করে না এবং কোনো ক্লান্তিও স্পর্শ করে না। আমার কোনো আত্মীয় স্বজন, নিকটাত্মীয় ইন্তেকাল করেছেন, এক্ষেত্রে আমি একদম নিশ্চুপ বসে থাকার নাম সবর বা ধৈর্য নয়, বরং সবর হচ্ছে নিজের মনের কামনা ও কায়েস থেকে বেঁচে থাকার ব্যাপারে ধৈর্য ধারণ করা। মানুষের মাঝে দুটি শক্তি রয়েছে। একটি শক্তি তার দিনকে এগিয়ে নিতে সাহায্য করে, আর অন্য শক্তি কুমন্ত্রণা, যা দিনের উপর বিজয়ী হওয়ার চেষ্টা করে। সুতরাং দিনকে তার উপর বিজয়ী করার নামই হচ্ছে সবর। নিজের আত্মাকে এমন জিনিসের উপর আবদ্ধ রাখা সেই অপছন্দ করে। বিপদ আপদ ও দুশ্চিন্তা প্রকৃত মুমিনের সবর করবে। মুমিন এই কথা বিশ্বাস করবে, আল্লাহ তাআলা আমাকে বিভিন্ন জিনিসের কোষাধ্যক্ষ হিসেবে বানিয়েছেন, তিনি আমাদের কাছে এগুলোর আমানত রেখেছেন। যদি তিনি তার জিনিস নিয়ে যান, এতে আমার আপত্তির কি আছে? উপরত্ন আমি এর উপর ধৈর্য ধারণ করি, তাহলে আমাকে এর বিনিময়ে দান করবেন।
আবদুল্লাহ ইবনে মাসুদ রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ধৈর্য ইমানের অর্ধেক। বিপদ আপদ সবার কাছে প্রকাশ করবে না। অধৈর্য হয়ে অনেক সময় আমরা সব জায়গায় নিজের বিপদের কথা বলে ঘুরে বেড়াই। এটি সবরের পরিপন্থী। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি নিজের বিপদ আপদ সবার কাছে বলে বেড়ায় সে ধৈর্য ধারণকারী নয়। আল্লাহ তাআলা আমাকে দেখছেন। বিপদ আপদে আক্রান্ত ব্যক্তি মনে মনে এই কথা ভাবা এবং বিশ্বাস করা যে আমার প্রভু আমার সৃষ্টিকর্তা প্রতি মুহূর্তে আমাকে দেখছেন, আমি ন্যায়ের পথে থাকলে তিনি আমার জন্য ভালোটাই করবেন। এভাবে যখন কোনো ব্যক্তি ভাববে তার কষ্ট কিছু হলেও কমতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, আর আপনি ধৈর্য ধারণ করুন আপনার রবের সিদ্ধান্তের উপর, নিশ্চয় আপনি আমাদের চক্ষুর সামনেই আছেন। আপনি আপনার রবের প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন যখন আপনি দণ্ডায়মান হন। ধৈর্যের চেয়ে বেশি প্রশস্ত ও কল্যাণকর কিছু কখনো তোমাদের দান করা হবে না। ধৈর্যশীলতা অর্জন করা যত কঠিন, এর পুরস্কারও তত বড়। মানুষের জীবনে প্রতিকূল পরিস্থিতি আসাটা স্বাভাবিক। যারা তখন আল্লাহর উপর আস্থা রেখে ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাদের অগণিত পুরস্কারে পুরস্কৃত করার ঘোষণা দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, বলো, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এই দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর জমিন প্রশস্ত। কেবল ধৈর্যশীলদেরই তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে, কোনো হিসাব ছাড়া। অন্য আয়াতে মহান আল্লাহ তাআলা ধৈর্যশীলদের জান্নাত উপহার দেওয়ার ঘোষণা দিয়েছেন। ইরশাদ হয়েছে, যারা তাদের রবের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ধৈর্য ধারণ করে, নামাজ কায়েম করে এবং আমি তাদের যেই রিজিক প্রদান করেছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে এবং ভালো কাজের মাধ্যমে মন্দকে দূর করে, তাদের জন্যই রয়েছে আখিরাতের শুভ পরিণাম, স্থায়ী জান্নাতসমূহ, যাতে তারা এবং তাদের পিতৃপুরুষগণ, তাদের স্ত্রীগণ ও তাদের সন্তানদের মধ্যে যারা সৎ ছিল তারা প্রবেশ করবে।
আর ফেরেশতারা প্রতিটি দরজা দিয়ে তাদের কাছে প্রবেশ করবে আর বলবে, শান্তি তোমাদের উপর, কারণ তোমরা ধৈর্য ধারণ করেছ। আর আখিরাতেও এই পরিণাম কতই না উত্তম। দুনিয়াতে মানুষের বিপদ আপদ আসাটা স্বাভাবিক, কিন্তু পরম করুণাময় এর বিনিময়েও মুমিন বান্দাদের গুনাহ মাফ করে দেন। আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যেই কষ্ট, ক্লাস, রোগ, ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও ফেরেশানি আসে, এমনকি যেই কাঁটা তার দেহে ফুটে, এইসবের মাধ্যমে আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। তাই মুমিনের উচিত যে কোনো পরিস্থিতিতে মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে ধৈর্য ধারণ করা, আল্লাহর কাছেই সাহায্য চাওয়া। ইনশা আল্লাহ এর মাধ্যমে মুমিনের দুনিয়া ও আখিরাত কল্যাণকর হবে। আল কোরআনে বলা হয়েছে, হে মুমিনরা, ধৈর্য ও সালাতের মাধ্যমে তোমরা সাহায্য কামনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এ আয়াতে আল্লাহ সালাতের আগে ধৈর্যের কথা বলেছেন এবং আল্লাহর সাহায্য লাভের উপায় হিসেবে সালাতের পাশাপাশি ধৈর্যশীলতাকেও গুরুত্বের সঙ্গে উল্লেখ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য ও সহিষ্ণুতা তিন ভাগে বিভক্ত। বিপদের সময় ধৈর্য, আল্লাহর নির্দেশ পালনের ক্ষেত্রে ধৈর্য, পাপ থেকে বিরত থাকার ক্ষেত্রে ধৈর্য।